হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে আপনাদের যাদের বাজেট পনেরো হাজার টাকা, তো তাদের জন্য আজকে বেস্ট পাঁচটা স্মার্টফোন সাজেস্ট করব। তবে ভিডিওর শুরুতেই বলে রাখি, স্মার্টফোনগুলো কিন্তু আজকে যেগুলো সাজেস্ট করব সেগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইল, অর্থাৎ বসুন্ধরা বা যমুনাতে যে ইউজড মোবাইলগুলো বিক্রি হয় সেখান থেকে আমি আজকে আপনাদেরকে পনেরো হাজার টাকার মধ্যে পাঁচটা বেস্ট স্মার্টফোন সাজেস্ট করব। তো যারা নতুন মোবাইল কেনার কথা ভাবছেন তো তারা প্রয়োজনে এই ভিডিওটা দেখে নিন, আশা করি আপনার ডিসিশন কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো শুরুতেই এক নম্বর আমি যে ফোনটা রাখবো সেটা হচ্ছে রেডমি নোট এইট। এই ফোনটা লিস্টে রাখার কারণ হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনারা চারটা ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছেন, যেখানে main camera, ultra wide camera, macro lens এবং একটি ডেপথ সেন্সর। তো ক্যামেরা নিয়ে বলতে গেলে এটার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা যথেষ্ট ভালো মানের ছবি তুলতে পারবেন। পাশাপাশি এটার যে ডিসপ্লেটা রয়েছে সেটা আইপিএস ডিসপ্লে হলেও এটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো এবং এটাতে কিন্তু আপনারা টুকটাক গেমিংও করতে পারবেন। পাশাপাশি এটার কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এবং মিডিয়াটেক ভেরিয়েন্ট দুটোই রয়েছে। তবে আপনারা অবশ্যই স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটা কিনবেন। তো স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট কিনলে পাশাপাশি আপনারা এটাতে ছয় জিবি র্যামের একটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তো মোটামুটি এটাতে কিন্তু গেমিংও করা যাবে এবং পাশাপাশি এটার পারফরমেন্সও কিন্তু যথেষ্ট ভালো। আর আপনারা যদি রেডমি নোট এইট এর ফুল রিভিউ দেখতে চান, যেখানে আমি ডিসপ্লে, ক্যামেরা, ব্যাটারি, পারফরমেন্স সবকিছু টেস্ট করেছি, তাহলে আপনারা চাইলে এই আই বাটনে ক্লিক করে কিন্তু ফুল রিভিউটি দেখে নিতে পারেন। আর এই ফোনটা আপনারা যমুনা ফিউচার পার্ক বা হচ্ছে বসুন্ধরা ইত্যাদি যেখানে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো বিক্রি করে সেখানে আপনারা ফোনটা সর্বোচ্চ আট হাজার থেকে নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কিছু ক্ষেত্রে দাম এক হাজার পাঁচশো টাকা কম বেশি হতে পারে যদি বক্স থাকে, ফোনের কন্ডিশন ফ্রেশ থাকে বা ভেরিয়েন্ট অনুযায়ী কিন্তু প্রাইস একটু আপডাউন হতে পারে। তো দু নম্বর অপশনে রেখেছি আমরা রেডমি নোট টেন প্রো ডিভাইসটি। এই ফোনটি পার্সোনালি আমার অনেক পছন্দের ফোন। ফোনটিতে আমরা পেয়ে যাচ্ছি অ্যামোলেড স্ক্রিন সহ ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট। পাশাপাশি এটাতেও কোয়াড ক্যামেরার সেটআপ রয়েছে, যেখানে মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল রয়েছে, ultra wide camera, macro lens এবং হচ্ছে একটি ডেপথ সেন্সর। আর এই ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগন প্রসেসর এবং এখানে কিন্তু আপনারা র্যাম সিক্স জিবি থেকে এইট জিবি পেয়ে যাচ্ছেন এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে টু ফিফটি সিক্স জিবি পর্যন্ত রম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর আপনার এই ফোনটি দিয়ে কিন্তু মোটামুটি গেমিংও করতে পারবেন। পাশাপাশি ডিভাইসটির ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো এবং এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা ব্যাক ক্যামেরাতে ফোর কেতেও ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটির লুক কিন্তু যথেষ্ট ভালো এবং ইন হ্যান্ড ফিল মনে হয় একদম একটি প্রিমিয়াম ফোন আমি ধরে রেখেছি। ফোনটির ডিজাইন থেকে শুরু করে ক্যামেরা মডিউল সবকিছুই দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর। তো যদি আপনারা নোট টেন প্রো ডিভাইসটিরও ফুল রিভিউ দেখতে চান তাহলে আপনারা এই আই বাটনে ক্লিক করে কিন্তু ফুল রিভিউটি দেখে নিতে পারেন। আপনারা রেডমি নোট টেন প্রো এই ডিভাইসটি কিন্তু মার্কেটে প্রায় এগারো হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কিছু ক্ষেত্রে ভেরিয়েন্ট অনুযায়ী কিন্তু এটা এক দুই হাজার টাকা কম বেশি হতে পারে। তো এরপর তিন নম্বর অপশন রেখেছি আইফোন। কি ভেবেছেন পনেরো হাজার টাকা বাজেট কিন্তু আইফোন লিস্টে রাখবো না? ফোনটি হচ্ছে আইফোন সেভেন প্লাস অথবা এইট। এখানে আমি দুটি ফোনকেই এক লিস্টে রেখেছি, কারণ হচ্ছে আপনাদের যাদের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, পাশাপাশি আপনারা পোর্ট্রেট ছবি পছন্দ করেন, তো তাদের জন্য আইফোন সেভেন প্লাসটা বেটার। আর যাদের জন্য পারফরমেন্স পাশাপাশি ক্যামেরাটা বেশি জরুরি তারা কিন্তু আইফোন এইট নিতে পারেন। আপনারা জানেন আইফোন এইট এবং আইফোন এক্স কিন্তু একসাথে লঞ্চ হয়। আইফোন এক্স এর যে প্রসেসর ব্যবহার করা হয়েছে আইফোন এইটেও কিন্তু সেই প্রসেসরই। তো বুঝতেই পারছেন আইফোন এইট কিন্তু অনেক পাওয়ারফুল একটা ফোন। পাশাপাশি এটার ক্যামেরাও কিন্তু অনেক হাই কোয়ালিটির ছবি তুলতে পারে। আপনারা আইফোন সেভেন প্লাস যদি নেন সেটাতে কিন্তু আপনারা সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস পর্যন্ত শুট করতে পারবেন।
তবে আপনার যদি আইফোন এইট নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ফোর কেতে সিক্সটি এফপিএস পর্যন্ত রেকর্ড করতে পারবেন এবং আইফোন সেভেন প্লাসে কিন্তু আপনারা ফ্রন্ট ক্যামেরাতে কোনো ফোর কে রেকর্ডিং পাচ্ছেন না, শুধুমাত্র এক হাজার আশিতে রেকর্ডিং করতে পারবেন। তবে আইফোন এইটে কিন্তু আপনারা ফ্রন্ট ক্যামেরাতেও ফোর কে রেকর্ডিং করতে পারবেন। বুঝতেই পারছেন আইফোন এইটের ক্যামেরা কিন্তু আইফোন সেভেন প্লাসের থেকে অবশ্যই বেটার। তবে আইফোন সেভেন প্লাসে যেহেতু ডুয়াল ক্যামেরা আছে, সেখানে আরেকটি টেলিফোটো লেন্স রয়েছে, তো সেটার মাধ্যমে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার পোর্ট্রেট ছবি তুলতে পারি। তো আইফোন এইটের শুধু সেই অপশনটি নেই, তবে এক্ষেত্রে আইফোন এইট কিন্তু আইফোন সেভেন প্লাসের থেকে বেটার ছবি এবং বেটার ভিডিও দিতে পারবে। পাশাপাশি আপনি যদি পারফরমেন্স নিয়ে কথা বলেন তাও একটু আইফোন এইট এগিয়েই থাকবে। আর গেমিং করতে গেলে দুটোতে আপনি গেমিং করতে পারবেন। তো এই দুটির ফোনের প্রাইস কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে বর্তমানে কাছাকাছি চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা, কিছু ক্ষেত্রে আপনারা এক দুই হাজার টাকা কম পাবেন। তো এবার চতুর্থ লিস্টে রেখেছি সনির একটি phone, Sony ten mark three. এই ফোনটির ডিসপ্লে রয়েছে একটি অ্যামোলেড স্ক্রিন, পাশাপাশি সিক্স ইঞ্চের একটা ডিসপ্লে এবং এটাতে আপনারা কিন্তু সিক্স জিবি র্যামের ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেখানে স্টোরেজ আপনারা একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন। এবং ক্যামেরা হিসেবে এটাতে আপনারা তিনটা ক্যামেরা পাচ্ছেন, যেখানে বারো মেগাপিক্সেলের একটি ক্যামেরা, আট মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স এবং এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড, যেখানে আপনারা মেন ক্যামেরা দিয়ে কিন্তু খুব ভালো মানের আপনারা পোর্ট্রেট ছবি তুলতে পারবেন, যেহেতু এখানে টেলিফোটো লেন্স আছে। এবং এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা ফোর কেতে রেকর্ডিং করতে পারবেন। পাশাপাশি এটার ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এই ফোনটি স্ন্যাপড্রাগনের সিক্স নাইনটি প্রসেসর দিয়ে এসেছে, যেটি একটি ফাইভ জি প্রসেসর, অর্থাৎ আমাদের ফোনটি কিন্তু ফাইভ জি ফোন। তো আপনাদের যদি সনির ডিজাইন ভালো লাগে তাহলে কিন্তু এই ফোনটি অবশ্যই নিতে পারেন। এই ফোনটির বাজার মূল্য কিন্তু বর্তমানে তেরো হাজার বা চোদ্দ হাজার টাকার আশেপাশে রয়েছে। তো ডেলি লাইফে এই ফোনটি কিন্তু আপনাকে যথেষ্ট ভালো পারফরমেন্স দেবে, পাশাপাশি এটার ক্যামেরাও কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাচ্ছেন। তো সর্বশেষ পাঁচ নম্বরে যে ফোনটি রেখেছি সেটি একটি ফ্ল্যাগশিপ ডিভাইস, অর্থাৎ এই ফোন দিয়ে আপনি হাই কোয়ালিটির ছবি, ভিডিও, গেমিং এভরিথিং করতে পারবেন এবং সেই ডিভাইসটির মূল্য মাত্র ষোলো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা। অর্থাৎ কিছু ক্ষেত্রে যদি আপনার ফোনটি বেশি ফ্রেশ এবং বক্স সহ পান সেক্ষেত্রে আপনারা ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকাও যেতে পারে, তবে অ্যাভারেজলি এই ফোনটির দাম আপনারা পনেরো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো ফোনটি হচ্ছে সনি ওয়ান মার্ক থ্রি। এই ফোনটি কিন্তু স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর দিয়ে এসেছে, যেটি একটি ফাইভ জি প্রসেসর, অর্থাৎ আমরা একটি ফাইভ জি প্রসেসরের ফোন পাচ্ছি। তো এটাতে বারো জিবি র্যাম এবং স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, তো বুঝতেই পারছেন হাই পারফরমেন্স। পাশাপাশি আপনি পাবজি, কল অফ ডিউটি যে কোনো গেমস অনায়াসে আপনি প্লে করতে পারবেন। এবং এটাতে ক্যামেরা হিসেবে রয়েছে বারো মেগাপিক্সেলের একটি ওয়াইড ক্যামেরা, বারো মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স এবং একটি আলট্রা ওয়াইড লেন্স রয়েছে, যেখানেও কিন্তু আপনি খুব হাই কোয়ালিটির ছবি এবং খুব সুন্দর আপনি পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। সেটার ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা ফোর কেতে থার্টি এফপিএস এবং সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তাহলে এতে রয়েছে পঁয়তাল্লিশশো এমএইচ এর একটি ব্যাটারি, যেখানে আমরা তিরিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছি। তো আপনারা যদি পনেরো হাজার টাকা থেকে এক দুই হাজার টাকা বেশি বাজেট করতে পারেন তাহলে আপনারা কিন্তু এই ট্রিপল এইট প্রসেসরের একটি ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাচ্ছেন, যেখানে যদি আমরা এটার সাথে তুলনা করি তাহলে স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান আলট্রা সেই ফোনটার সাথে কিন্তু কম্পেয়ার করতে হয়, যেখানে এস টোয়েন্টি ওয়ান আলট্রা কিন্তু আমাদের এখনো কিনতে গেলে চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে। সেই তুলনায় কিন্তু জাস্ট আপনি এখানে এই মাত্র পনেরো ষোলো হাজার টাকা দিয়ে সেই ডিভাইসটির সনি ব্র্যান্ডের একটি ফোন পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি একদম প্রফেশনাল মানের কাজ করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আর অনেক ভিডিও দেওয়া আছে, বিভিন্ন রিভিউ থেকে শুরু করে বিভিন্ন অনলাইনের কার্যাবলী সংক্রান্ত এভরিথিং। তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।